আপনি কি এমন একটি ভিডিও তৈরি করতে চান যেখানে আপনার ভয়েস থাকবে কিন্তু আপনি নিজে স্ক্রিনে আসবেন না? না ছবি, না মুখ, তবুও এমন একটি ডিজিটাল ক্যারেক্টার যেটি আপনার কথা বলবে, চোখ নড়াবে, ঠোঁট চলবে, একদম বাস্তবের মতো? হ্যাঁ, আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে AI ব্যবহার করে আপনি তৈরি করতে পারেন একটি কথা বলা ভার্চুয়াল ক্যারেক্টার, যেটি আপনার ভয়েসে কথা বলবে কিন্তু আপনার মুখ থাকবে না ক্যামেরায়। এই পুরো প্রসেসটা আপনি করতে পারবেন আপনার মোবাইল বা কম্পিউটার দিয়েই, আর সবচেয়ে বড় কথা, একদম সহজে। এই ভিডিওর শেষে আপনি জানতে পারবেন কিভাবে এই ক্যারেক্টারকে ব্যবহার করে নিজের ব্র্যান্ড, ভিডিও বা ক্লাসে ভিন্নতা আনা যায়। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা অনলাইনে ভিডিও বানান কিন্তু মুখ দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাহলে আজকের এই ভিডিওটা হতে পারে আপনার গেম চেঞ্জার। কারণ এখন থেকে আপনি নিজেই নিজের ভয়েসে ভিডিও বানাতে পারবেন, শুধু আপনার জন্য তৈরি এক ভার্চুয়াল মুখ দিয়ে। তো চলুন আর সময় নষ্ট না করে একদম শুরু থেকে দেখে নিই। সবার আগে আমাদের যেটা করতে হবে সেটা হলো একটা AI ছবি তৈরি করা, যে ছবিটা আমাদের ভিডিওতে কথা বলবে। এই জন্য মোবাইলের প্লে স্টোর ওপেন করুন, সার্চ বক্সে লিখুন লিওনার্ডো AI। এবার অ্যাপটি এই আপনার মোবাইলে ইনস্টল করে ফেলুন। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করুন এবং আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিন। এবার নিচে জেনারেট লেখায় ক্লিক করুন। তারপর সেটিংসে গিয়ে ইমেজের রেশিও সিলেক্ট করে নিন। এখন এখানে একটা প্রম্পট লিখে দিতে হবে। এই প্রম্পট আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেটা কপি করে এখানে এসে পেস্ট করে দিন। তবে একটা জিনিস পরিবর্তন করতে হবে, প্রম্পটে যেখানে চ্যানেলের নাম আছে সেটা আপনার নিজের চ্যানেলের নামে পরিবর্তন করে দিন। এখানে আপনার চ্যানেলের নামটা লিখে দিন। সবকিছু ঠিকঠাক হলে নিচে থাকা জেনারেট বাটনে ক্লিক করুন। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার জন্য 4টি ছবি তৈরি করে দিবে লিওনার্ডো AI। এখান থেকে আপনার পছন্দের ছবিটা সিলেক্ট করে ডাউনলোড করে নিন। ছবির উপর ক্লিক করুন। এরপর নিচে থাকা ডাউনলোড আইকনে ট্যাপ করলেই ডাউনলোড হয়ে যাবে। এবার আমরা এই ছবিটাকে ভিডিও বানাবো। এজন্য মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করুন। সার্চ বক্সে টাইপ করুন রানওয়ে। এবার সার্চ দিন। প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে ক্লিক করুন। তারপর ওপরে ডান পাশে থাকা 3 লাইনে অপশনে ক্লিক করুন। এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করুন। এরপর এই আইকনটিতে ক্লিক করুন। এখানে ইমেজ আইকনে ক্লিক করে আমরা একটু আগে যে ছবি ডাউনলোড করেছি সেটা আপলোড করে দিব।
এবার আপনি যে প্রম্পটটা ব্যবহার করেছিলেন ছবির জন্য, সেটা এখানে আবার পেস্ট করে দিন। তারপর ঘড়ির আইকনে ক্লিক করে 10 সেকেন্ড সিলেক্ট করুন। পাশে সাইজ আইকন থেকে ইমেজের আকার ঠিক করে দিন। সবশেষে নিচে থাকা আপগ্রেড বাটনে ক্লিক করুন। কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সেই ছবি ভিডিওতে রূপান্তরিত হয়ে যাবে। দেখুন, আপনার তৈরি করা ছবিটা এখন ভিডিও আকারে রেডি। এখন নিচে থাকা ডাউনলোড আইকনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নিন। এখন আপনি চাইলে এই ভিডিওটি দিয়ে যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও তৈরি করতে পারবেন নিজের কণ্ঠ দিয়ে। এভাবেই আপনি সহজেই এআই দিয়ে কথা বলা চরিত্র বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওর কোনো অংশ যদি না বুঝে থাকেন, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। এতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব, আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা আগে থেকেই আমাদের সঙ্গে আছেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।